বৃষ্টিতে জলমগ্ন আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ ও তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা ওই ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী। এদিন তারা জলমগ্ন পরিবারগুলির সঙ্গে কথা বলেন, তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন, বাসিন্দারাও তাদের সমস্যার কথা জানান। তাদের বিকল্প কোনো ব্যবস্থা করা যায় কিনা এ ব্যাপারে প্রশাসনিক স্তরে কথা বলার আশ্বাস দেন সাংসদ। পাশাপাশি ওই এলাকা থেকে জল বের করার জন্য এদিন ফায়ার ব্রিগেড ব্যবহার করা হয়। সকাল থেকেই কাউন্সিলর স্বপন নন্দী সারা ওয়ার্ড ঘুরে ঘুরে জল বের করার ব্যবস্থা করেন। পরবর্তীকালে ফায়ার ব্রিগেড নিয়ে এসে জমা জল বের করা হয়।
ম্যাডাম, আর একটা ব্যাপার আছে, আমাদের 3 বছর আগে না বাঁধটা ভেঙে গেছে। এক মিনিট দাঁড়াও। 3 বছর আগে পলিটা পড়েছে, পলিটা।
এটা সমস্ত সবটাই পিডব্লিউডির আন্ডারে।
না ম্যাডাম, এই সবটা পুরো পিডব্লিউডি নয়,
মানে কিছুটা পিডব্লিউডি, কিছুটা।
হ্যাঁ, নিজস্ব জায়গা আছে, নিজস্ব জায়গা আছে, এখানে পেপার আছে।
আর এইটা হচ্ছে এতটাই উঁচু, আমাদের রাস্তার জন্য উঁচু, এটা রাস্তা থেকে যেতে একেবারে নিচুতেই, মানে একটু।
আমরা এটা দিয়ে যাচ্ছি, জায়গা এখানে অনেকটা আছে প্রায়।
আস্তে করে নামবেন।
প্রণাম, এরপরে কি হবে? ওটা দিয়ে অনেক জল, ওটা আরো নাম চাই,
ওইদিকে আরো নামতে হবে।
ওইদিকে আরো নাম চাই।
দিদি, ম্যাক্সিমাম জায়গাটাই পিডব্লিউডির সাথে অবশ্যই কথা বলে দেখতে হবে একটা।
কথা কথা বলছে ম্যাডাম এসছে। হ্যাঁ,
কারণ যে গেটটার বিষয় বলছে, সেই যে গেটটা, সেটা হচ্ছে পিডব্লিউডির আপত্তিও রয়েছে সামনের গেটটার জন্য, ব্রিজটার জন্য না।
ব্রিজটার জন্য। ঠিক আছে, আমরা দেখছি।
এসে পরিস্থিতি বলতে যে রাস্তাটা দেখুন, আমাদের তো অনেক উঁচুতে রয়েছে এবং টোটাল এটা পিডব্লিউডির এরিয়া। এবারে এই সাইডে যারা আছে তারা একটু বেটার জায়গায় আছে, এটা আরও ঢালু জায়গা, এটা টোটালটাই হচ্ছে পিডব্লিউডি। আমরা তবু ওনাদের সাথে একবার কথা বলে দেখব। এখানে যদি আমরা জলপাসের একটা গেট করতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু ব্রিজটার জন্য সেটাও কিন্তু সম্ভব হবে না। নাহলে চেষ্টা কিন্তু বিগত দিনেও চলেছে। সব থেকে ভালো হতো যদি ওইদিকে একটা আমরা ড্রেন বা গেটের মতো করতে পারতাম, কারণ রয়েছে ব্রিজের বিষয়টা যেটা আরও একটা ভাইটাল ব্যাপার মানুষের জীবনে একটা যেমন খুব গুরুত্বপূর্ণ, আবার একটা ব্রিজকে বাঁচানো বিরাট গুরুত্বপূর্ণ, কারণ সেখানে হাজার হাজার লোক যাতায়াত করে। তো সার্বিক তবুও অল্টারনেটিভ যদি কিছু করা যায় সেটা আবার ভাবাচ্ছি বিষয়টা। তার কারণ আমি বললাম কি যে এটা সমস্ত জায়গাটাই হচ্ছে পিডব্লিউডির একদম, যে এনাদিকে যদি অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়া হয় আমিও কথা বলে দেখব, আবার পিডব্লিউডির সাথেও কথা বলে দেখবো। সবথেকে আরও যেটা বেশি ভাবনা, যেটা সেকেন্ড একটা ব্রিজ, ওটা যদি করা যায়, ওটা যদি আমরা ভাবাচ্ছি ওটা যদি করতে পারা যায় তাহলে এরা খুব ভালো জায়গাতেই থাকবে, তখন এই জলমগ্ন অবস্থায় এনাদেরকে থাকতে হবে না। আমরা যদি ব্রিজটার খুব তাড়াতাড়ি চালু করতে পারি সেকেন্ড ব্রিজটার কাজ।
দিয়ে সেকেন্ড ব্রিজ একটা হওয়ার কথা আছে, আমরা প্রস্তাব পাঠিয়েছি। সেই প্রস্তাবের জন্য এদিকে স্থানান্তরিত করার এদের ঘরের সব নাম কিছু লোকে বেরিয়েছে, নিজস্ব কেন্দ্রীয় সরকার এমন একটা করেছে তাদের নিজের জায়গা থাকতে হবে। এদের নিজেদের দিকে অনেককে বলেছি যে তোমরা একটা নিজের জায়গা অন্তত কম পয়সায় মাঠেতে যদি জায়গা যদি কিনতে পারো, একতলা দুতলা, যেমন আমরা 7 নম্বর ওয়ার্ডে যেমন আমরা করেছি কয়েকজনের বাড়ি, যদি এক কাঠা জায়গা কিনলে এটা সেটা চারজনে, কিন্তু এদের সেরকম ক্ষমতা নেই, এরকম সেই এদের সেরকম ক্ষমতা নেই। আমরা দেখছি কোথাও ভেস্ট জায়গা পাওয়া যায় কি না, সে ভেস্ট জায়গা ছাড়া তো ওদের করা যাবে না। হ্যাঁ, এরা এদের বাড়ির পরের বাড়িতে ওরা কাজ করে খায়, আর পিডব্লিউডির জায়গায় আছে। আমরা চেষ্টা করছি কোথাও যদি এদের আমরা ভেস্ট জায়গা পাই সেখানটাকে আমরা ব্যবস্থা করার চেষ্টা।
আরামবাগে তো একাধিক জায়গা ভেস জায়গা, ভেস ল্যান্ড রয়েছে এবং দেখা যাচ্ছে যে সেই জায়গাগুলো বিক্রিও হয়ে যাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
এরকম রিপোর্ট নেই, যদি আপনাদের সেরকম রিপোর্ট থাকে আমাদের দেবেন। আমরা এখন তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সবই তো বুঝতে পারছেন, আর কিছু বলার নেই। যদি বলতে পারছি, যদি গর্তটা যদি কোনো একটু ব্যবস্থা করে তাহলে ভালোই হয় খুব, নাহলে আর কিছু বলার নেই। এই যে ছেলে নিয়ে দেখুন দেখিনি, সাপ ঢুকছে, ব্যাঙ ঢুকছে, ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে কি করে থাকবো বলুন? এই যে উনুন ডুবে গেছে, লোকের বাড়িতে রান্না করছি, খেতে পাচ্ছি না, জল নেই। এই মাত্র জল এলো পৌরসভার থেকে। তাহলে আপনারাই বলুন কি করবো বলুন?
জনপ্রতিনিধিরা প্রতিবারই আসে, কি বলে?
হ্যাঁ আসে, ওই আসছে, দেখছে, চলে যাচ্ছে, আর কি বলবে, আর কিছু বলার নেই। এইটাই আমার কথা।
কি নাম দিদি আপনার?
আমার নাম গীতা দুলে।
বিশ্বাস তো দিয়ে গেল যে ব্যবস্থা করব, দেখি কি করে, চেষ্টা করুক।
আমরাও আশায় আছি যে আমরা জানি আমাদের ভালোবাসে, আমাদেরকেও মানে ছুটে আসে, ডাকলে হাঁকলে ছুটে।
আমরাও আশায় থাকবো যে নিশ্চয়ই এমপি যখন এসেছে নিশ্চয়ই আমাদের ব্যবস্থা করবে। এই এক কোমর জলেতে সকালবেলা বার করেছি জিনিসপত্র, কিছুটা কিছুটা বার করেছি, আর কিছু বার করতে পারিনি, সাপে ছুট কাটাচ্ছে।
কেমন সাপ আছে এখানে?
ওই এরকম বড় বড় সাপ বেরোচ্ছে, 4টে 5টা সাপ একবারে সকালবেলা বেরিয়েছিল।
এখানে কত মানুষের বসতি?
অনেক ঘর আছে, উপর দিকে আছে তাদের অতটা অসুবিধা নেই, কিন্তু নিচের দিকে যারা আছে তাদের বেশি অসুবিধা হচ্ছে।
এই পাড়াটার নাম কি?
এইখানটা হচ্ছে পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড, পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী মালিক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।